কেন গায়ে হাত দিলে হয়ে গেল, সবাই সবার গায়ে হাত দিলে হয়ে গেলে। এখানে হাত দাও, এই তুমি হাত দাও, তুমি তুমি তুমি।
Kaliganj উপনির্বাচনের আগে বড়সড় ভাঙন তৃণমূল কংগ্রেসের। কালীগঞ্জ উপনির্বাচনের ভোটের আগেই বড়সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। ভোট যত আগিয়ে আসছে ততই সংঘবদ্ধ হয়ে বাম কংগ্রেস জোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের ভাঙন অব্যাহত। কালীগঞ্জ বিধানসভার চাঁদঘর গ্রামে প্রায় তিনশো জন যুবক তৃণমূল কংগ্রেস ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগ দিলেন। কার্যত ওই গ্রাম প্রায় তৃণমূল শূন্য হয়ে যাওয়ার উপক্রম। বাম কংগ্রেস জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ, অমিতাভ চক্রবর্তী, আনিসুর রহমান, শেখ ফিরোজ এবং সিপিএম আইএম নেতা দেবাশিস আচার্য তাদের স্বাগত জানান। আপনারা দেখছেন তাদের হাতে দলীয় পতাকা তুলে দিচ্ছেন।